হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমরা সবাই ভাবছো তো যে আমি কেন রেডি হয়েছি? আমি আজকে রেডি হয়েছি, আমার হাজব্যান্ডের একটা বন্ধুর রিসেপশান পার্টি আছে, তো সেখানেই যাচ্ছি। তো রেডি হয়ে যাওয়ার পরে আমার হাজব্যান্ড বলছে চাদর গায়ে দিয়ে যেতে হবে, কেননা বাইকে করে অনেকটা দূর ঠান্ডা লাগবে। তাহলে হাই, তারপরে এত সেজে গুজে চাদর নিয়ে যেতে ভালো লাগে বলো? কিন্তু কিছু করার নেই, চাদর গায়ে দিয়ে যেতেই হবে। তো রাস্তায় তো কোনো ক্লিপ নিতে পারছিলাম না, সবাই মিলে গল্প করতে করতে যাচ্ছিলাম। তারপরে পৌঁছে যাওয়ার পরে এন্ট্রি গেটটা দেখলাম খুব সুন্দর সাজিয়েছে। এন্ট্রি গেটের পরেই আমাদের সবার একটা ফটোশ্যুট হলো। শ্যুটের পরে আমরা যেয়ে বসে পড়লাম চেয়ারে। বসে পড়ার পরে আমি বলি কী করবো, ভালো লাগছে না, একটা ক্লিপ নিই। তারপরে আমি বলি আমি আমাকেও একটু দেখিয়ে দিই, আমি ওখানে বসে আছি। তারপরে খাবার দাবার যা যা খাবে নিয়ে নিতে পারো তুমি, লোক আসবে দিতে, তুমি সেখান থেকে নিয়ে নেবে। একটু খাবার দাবার খেয়ে আমার হাজব্যান্ডকে বললাম একটু ফটোশ্যুট করে দাও তো। আমরা সবাই মিলে ফটোশ্যুট করলাম, আমি ভাবি সবাই মিলে। তারপরে এই ভিডিওটা করে দিতে বলেছি আমার হাজব্যান্ডকে, আজ একটু ভিডিও করে দাও তো, গোটাটা ঘুরে ঘুরে আমি বসে আছি। বলছে আচ্ছা ঠিক আছে। সে একটু ভিডিও করে দেওয়ার পরে ভাবির সঙ্গে তো অনেক গল্প করছিলাম। তারপরে চলে এলো চাউমিন। চাউমিন খাওয়ার পরেই দেখলাম বর বউয়ের এন্ট্রি হচ্ছে। তো দেখো বর বউয়ের এন্ট্রি হচ্ছে, পিছনে সবাই নাচতে নাচতে সবাই আসছে, খুব ভালো লাগছিল দেখতে। তোমরাও দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। তারপরে আমি সেই সামনেতে তোমাদের ক্লোজভাবে দেখাতে চেয়েছিলাম, কিন্তু এতটা ভিড় হয়ে গেছিলো আমি ওখানে যেতে পারছিলাম না। তারপরে খাওয়ার জায়গায় গেলাম, দেখলাম কী কী মেনু হয়েছে। তো আমি তোমাদেরকে ভালো করে দেখাতে পারছি না, কেননা ওখানে তখন ভিড় হয়ে গেছে। তো কিছু করার নেই, ভিড়ের মাঝখানে তো আর ভিডিও করতে পারবো না ভালো করে। অনেক চেষ্টা করেছি যে ভিড় কমে যাবে, কিন্তু ভিড় কমছিল না। তার জন্য আমিও একটু বর বউয়ের সঙ্গে দেখা করতে গেছিলাম। তো সেখানে সবাই ফটোশ্যুট করছিল বলে আমি নিচে দাঁড়িয়েছিলাম আমরা। তো কেমন লাগছে বলবে ওদের দুজনকে। তো তারপরে আমি আমার হাজব্যান্ড খেতে বসে গেছিলাম। খাওয়া দাওয়া করে তাদের সঙ্গে দেখা করে আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তারপরে আমরা বাইরে যথেষ্ট দাঁড়িয়ে আছি তাদের জন্য, মানে ওর একটা বন্ধু আছে তাদের জন্য। তারা তারপরে শুনছি তারা বেরিয়ে গেছে। তো কী আর বলবো, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে like, comment, share and subscribe করতে একদমই ভুলবে না।